মাত্র সাত হাজার টাকাতে আপনারা সেকেন্ড হ্যান্ড laptop পেয়ে যাচ্ছেন, নতুনের ভিতরে সেকেন্ড হ্যান্ড laptop.
সাত হাজার টাকায় আপনারা laptop পেয়ে যাচ্ছেন নতুন কন্ডিশনে। দেখতে পারেন আপনারা একদম brand new condition, only for seven thousand guys.
দর্শক, laptop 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 দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু laptop আর laptop. এখন আপনাদের হোলসেল রেটে laptop গুলো পেয়ে যাচ্ছেন। এটা kollkata তে পাবেন, kollkata তে আপনাদের malda থেকে ছুটে এসেছে জিসান ভাই kollkata তে laptop গুলো আপনাদের হোলসেল রেটে দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন।
আর laptop নিলেই ছটা করে গিফট ফ্রি রয়েছে। যে কোনো ব্যাগ গিফটের মধ্যে রয়েছে একটা ব্যাগ, একটা ক্লিনার, একটা মাউস, একটা স্ক্রিন প্রোটেক্টর, সেটা আমরা দিয়ে চলেছি, একটা নেকব্যান্ড, একটা স্মার্ট ওয়াচ ফুললি ফ্রি থাকবে, সাথে এক বছরের ওয়ারেন্টি, সেটাও আমি আপনার সাবস্ক্রাইবার ভিউয়ার্সকে আজকে দিয়ে চলেছি স্যার।
কি কি গিফট রয়েছে দাদা? মানে malda থেকে আমি শুনতে পেলাম কি আপনাদের গ্যালাক্সি কম্পিউটারে এখানে খুব সস্তাতে laptop গুলো দিচ্ছে, এটা কি সত্যি?
আছি একদম একদম সঠিক শুনেছেন, ঠিক শুনেছেন। আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল। I hope আপনারা সকলে ভালো আছেন। আপনার ছোট ভাই আদনান, আমি জাস্ট জিসান ভাই চ্যানেলে জাস্ট প্রথমবার আজকে এসেছি। আজকে আমরা আপনাদের হিউজ কোয়ান্টিটিতে স্টক দেখাবো, মানে সবার স্বপ্ন পূরণ হবে যদি আপনি একবার গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে ভিজিট করুন।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি jisan light, আমি আজকে চলে এসেছি kollkata তে। এখানে শুনতে পেলাম নাকি অনেক কম দামের ভিতরে নতুন laptop এর ভিতরে মানে সেকেন্ড হ্যান্ড laptop গুলো পেয়ে যাচ্ছেন কম দামের ভিতরে। এখানে হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকটি হিউজ পরিমাণে laptop, মানে ঝাঁ চকচকে laptop গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হোলসেল রেট বললাম, কিন্তু আপনারা এখান থেকে এক পিসও নিতে পারেন হোলসেল রেটে। দাদারা দেখতে পাচ্ছেন, দাদার ব্যবহারগুলো খুবই অসাধারণ, খুবই সুন্দর।
একদম
কথাবার্তাগুলো শুনলে গেলে আপনাদের মন ছুঁয়ে যাবে। তো অবশ্যই আপনারা দর্শক ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে নিশ্চয়ই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনারা দেখতে পারেন লেনোভোর I three seven generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে laptop রয়েছে। প্রাইস মাত্র সেভেন থাউজেন্ড গাইস, সাত হাজার টাকায় আপনি laptop পেয়ে যাচ্ছেন, সাথে ছটা gift, one month replacement warranty. Replacement means হয় সাপোজ আপনি এটা নিয়ে গেছেন, আপনার কালার নিয়ে ইস্যু হচ্ছে, সাইজ নিয়ে ইস্যু হচ্ছে, আপনার পছন্দ নেই, আপনি এক্সচেঞ্জ করে অন্য নিতে পারেন। টোটাল laptop নিলে এক মাস রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস দেওয়া হয় আমাদের এখানে। এরপর এইচপির আপনি মডেল দেখতে পারেন I three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ laptop. প্রাইস রয়েছে মাত্র নাইন থাউজেন্ড গাইস, ন হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন H P fifteen point six inch laptop. এরপর Dell Inspiron fifteen i five fifth generation, one T B, চার জিবির সাথে ইনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে। প্রাইস মাত্র তেরো হাজার টাকা গাইস, তেরো হাজার টাকায় আপনি fifteen point six i five processor দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
এরপর আরও যদি লেটেস্ট কনফিগারেশনের laptop লাগে, আপনারা দেখতে পারেন Dell Latitude i three ten generation। Just condition দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে instant three thousand flat discount যে কোনো ল্যাপটপের ক্ষেত্রে। I three ten generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস রয়েছে মাত্র আঠেরো হাজার টাকায় গাইস। আঠেরো হাজার টাকায় আপনি টেন জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসুসের ভিভো বুক, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D with brand new condition, সাথে ফিঙ্গার প্রিন্টও রয়েছে। প্রাইস মাত্র পনেরো হাজার টাকায় গাইস। পনেরো হাজার টাকা আপনি ভিভো বুক সিরিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর
আচ্ছা দাদা, আমার কাছে একটা প্রশ্ন ছিল, এখানে kollkata তে অনেকটি শপ রয়েছে ল্যাপটপের সেকেন্ড হ্যান্ড, তো আপনার কাছে কেন নেবে দর্শক?
একদম বলেন। একদম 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 ভেরি গুড কোশ্চেন স্যার, যে এত শপ রয়েছে কিন্তু আমাদের দোকান থেকে কেন ভিউয়ার্স বা কাস্টমার পারচেস করবেন? সব থেকে আগে আপনাদের বলে দিই যে আমাদের প্রাইস মানে হোলসেল প্রাইস আমরা কাস্টমার ডিল করি। এই মডেল যদি আপনি নর্মাল মার্কেট প্রাইস দেখতে চান, মিনিমাম বারো তেরো হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু মাত্র আমরা ন হাজার টাকায় আপনাকে দিয়ে চলেছি। এরপর হলো আমাদের সার্ভিস। সার্ভিস যেটা রয়েছে সেটা আমরা ইনস্ট্যান্ট দিয়ে দিই সার্ভিস। যদি আপনি laptop নিয়ে আসেন, সাপোজ সফটওয়্যার হার্ডওয়্যার যে কোনো ইস্যু হলে ইনস্ট্যান্ট পাওয়া যায়। যদি আপনি নিয়ে আসেন, অর্ধেক থেকে এক ঘন্টা ওয়েট করতে হয়, কারেন্টলি আপনাকে দিয়ে দেওয়া হয় ইনস্ট্যান্ট। এরকম না হ্যাঁ যে দুদিন একদিন না, আমাদের এরকম কিছু নেই, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
মানে কোনো কোনো শপ আছে কি একদিন সময় নিয়ে নেবে, দুদিন সময় নেবে, আপনাদের ওখানে কোনো ভেজাল নাই,
আজকে এক থেকে দু ঘন্টার মধ্যেই সার্ভিস পেয়ে যাবেন, একদম চোখের সামনে রেজাল্ট আপনি পেয়ে যাবেন।
মানে চোখের সামনে রেজাল্ট।
আর তৃতীয় কথা হলো আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসাতে আমরা এত আগে বেরিয়েছি। আর আশা করছি আপনারা দোয়া করবেন আরো ভালো হয়, যাতে আপনাদের আরো ভালো ভালো laptop কম দামে দিতে পারি। তো এরপর রইলো যে আপনার আমরা প্রতিটা ল্যাপটপে আমরা রিপ্লেসমেন্ট দিই। রিপ্লেসমেন্ট মিনস হয় যে আপনার কি কাজ আছে না কাজ আছে, কি সফটওয়্যার চালাবেন না চালাবেন, সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। সাপোজ আপনি এডিটিং করবেন, একটা নর্মাল laptop দশ বারো হাজার পনেরো হাজার টাকায় পারচেস করে গেছেন, কিন্তু বাড়িতে যাওয়ার পর যদি আপনি সে তার মধ্যে ফটোশপ বা প্রিমিয়াম প্রো যখন ডাউনলোড করছেন, সে জায়গায় আপনার কাজ হচ্ছে না, তখন তো আপনাকে যে এক্সচেঞ্জ যেটা হয় সেটা আমরা করে দিই, যেতে আপনার ইনভেস্টমেন্টটা খারাপ জায়গা না হোক। সাপোজ এর মডেলে নিয়ে গেছেন, এই মডেলে যদি আপনার প্রিমিয়াম প্রো বা ফটোশপ চলছে না, সাপোজ এটা ইন্টেল চিপ, এর মধ্যে গ্রাফিক্স নেই, সেজন্য এর মধ্যে চলছে না বা সাপোর্ট করছে না, তাহলে তো আপনার পুরো ন হাজার টাকা ওয়েস্ট হয়ে গেল। তো সেই জন্য আমরা রিপ্লেস করে দিই প্রোডাক্ট। আপনার যা ন হাজার টাকা আছে সেম প্রাইসে আপনি অন্য প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা গ্রাফিক্স দেওয়া থাকবে, যেটা আপনার কাজের পক্ষে সব থেকে ভালো হবে। তো এই সুবিধাটাও আপনি গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর লেনোভোর I five eight generation আপনি দেখতে পারেন, একদম কন্ডিশন দেখতে পারেন, brand new condition with backlight keyboard, i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে প্রাইস রয়েছে মাত্র আঠেরো হাজার টাকায় গাইস, আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। Sony Vaio Ryzen five eight G B RAM, five twelve G B S S D, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে রয়েছে, প্রাইস মাত্র টোয়েন্টি থাউজেন্ড গাইস, কুড়ি হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Ryzen five with Sony Vaio series.
এরপর যদি হাই কনফিগারেশনের laptop খুঁজছেন, সেটাও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আপনারা দেখতে পারেন i five thirteen generation, thirteen generation বুঝে নিন, উইথ ওয়ারেন্টিতে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, metal series, backlight keyboard, I P S display দিয়ে price only for forty five thousand guys। যদি নতুন পারচেস করতে যান, minimum sixty five thousand online price রয়েছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে গাইস। সাথে ছটা gift with accessories, all accessories পাবেন এটা।
মানে এটা দাদা বলতে চাইছেন মাত্র তিন দিন হয়েছিল নেওয়া, তো তিন দিন মানে ইউজ করে সেল করে দিয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকাতে অডিয়েন্স পেয়ে যাচ্ছে।
তিন দিন, জাস্ট তিন দিন হয়েছিল, সেল হয়ে গেছে একদম একদম পঁচিশ হাজার টাকা একদম। হ্যাঁ, মানে বুঝে নিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো বাষট্টি দিন আপনি এইচপি কেয়ার থেকে ওয়ারেন্টি পাবেন।
আর ওয়ারেন্টি মানে
অল ওভার ইন্ডিয়া আপনি এইচপি কেয়ার থেকে ওয়ারেন্টি পাবেন মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে। এরপর i three eleven generation, just three sixty rotatable touch screen, আপনি ট্যাবের মতো ইউজ করতে পারেন, উইথ টাচ স্ক্রিন রয়েছে। I three eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র বাইশ হাজার টাকা গাইস। টোয়েন্টি টু থাউজেন্ডে আপনি three sixty rotatable touch screen laptop পেয়ে যাচ্ছেন আমাদের। থিঙ্কপ্যাড, সব থেকে প্রিমিয়াম সিরিজ, লেনোভোর রাজা যাকে বলা হয়, ThinkPad series, i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র তিরিশ হাজার টাকায় গাইস। তিরিশ হাজার টাকা i seven eleven generation, five i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে backlight keyboard, full I P S display, metal series laptop, সাথে আইরিক্সেল গ্রাফিক্সও রয়েছে। Price only for thirty eight thousand guys, আটত্রিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তিরিশ হাজার টাকায়। এরপর যদি আপনার গেমিং সিরিজের কোনো ল্যাপটপের রিকোয়ারমেন্ট হলে সেটাও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আপনারা দেখতে পারেন এসার নাইট্রো ফাইভ, এগুলো গেমিং সেগমেন্ট laptop রয়েছে। Acer Nitro five, i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে রয়েছে। প্রাইস মাত্র বাইশ হাজার টাকায়, টোয়েন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা। MacBook Pro with i seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, totally retina display with touch bar model, fifteen point six inch laptop, price only for thirty three thousand guys। তেত্রিশ হাজার টাকায় fifteen point six inch laptop আপনি পেয়ে যাচ্ছেন ষোলো জিবি অ্যাডিশন দিয়ে। One four one with i nine processor, one T B S S D, ষোলো জিবি র্যাম, কন্ডিশন আপনি দেখতেই পারেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, সাথে চার জিবি ডেডিকেটেড রেডিয়ন গ্রাফিক্স দিয়ে রয়েছে। প্রাইস মাত্র fifty five thousand guys, one T B S S D, বুঝে নিন, সেভেন প্রসেসর দিয়ে রয়েছে, price only for fifty five thousand guys। পঞ্চান্ন হাজার টাকায় আপনি i seven twenty twenty pro series পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর এমআই সিস্টেম আছে দাদা,
হ্যাঁ, আমাদের এমআই অল ওভার ইন্ডিয়া আপনারা ডেলিভারি অ্যাভেলেবল আছে, এমআইও অ্যাভেলেবল আছে। যদি আপনি ক্যাশ অন ডেলিভারি না, প্রিপেডের ডেলিভারি আছে, আপনি ফিফটি পার্সেন্ট পে করতে পারেন, তারপর ডেলিভারি হওয়ার পর ফিফটি পার্সেন্ট আপনি পে করে দেবেন, সেটাও আছে, প্রিপেডও আছে।
ক্যাশ অন ডেলিভারি হয়ে যাচ্ছে। আচ্ছা,
আর যদি আপনি এমআইতে নিতে চান তাহলে বাজাজে আমরা এমআই করিয়ে দিই।
আমি লোকেশনটা আর একবার বলে দিই, দাদা বললো এটা kollkata চাঁদনি চক ই মল না দাদা?
E mall E mall E mall E mall
ই মল, ই মলের থার্ড ফ্লোরে তিনশো তিনশো ষোলো নম্বরে শপটা রয়েছে।
ষোলো নম্বর শপ, একদম
আপনারা যে কোনো কাউকে এখানে এসে জিজ্ঞেস করলে বলে দেবে তিনশো ষোলো নম্বর সব কোথায় আছে।
একদম
সামনে আমরা দেখতে পাবেন, আমি ভিডিওতে দিয়ে দেবো গ্লাস শিব কম্পিউটার পয়েন্ট। আর কি নেবেন খুব সস্তার ভিতরে, যাকে বলে নিম্ন মানে খুবই অল্প দামের থেকে এখানে স্টার্ট laptop গুলো। তাছাড়া আপনার ডেস্কটপও এখানে পেয়ে যাবে, মানে মোবাইলে মোবাইল প্যাড আইপ্যাড উপর সব থাকছে।
একদম হ্যাঁ, ডেস্কটপও ডেস্কটপ সব অল টোটাল অ্যাক্সেসরিজ একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। Laptop, desktop, mobile repairing, used mobile, used laptop, desktop সবই আমাদের কাছে পাওয়া যায়। এরপর অ্যাক্সেসরিজ যদি আপনি পারচেস করতে চান, screen guard, headphone, smart watch, earbuds, totally একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। যদি ম্যাকের কোনো রিকোয়ারমেন্ট হলে ম্যাকও হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর সবার স্বপ্ন পূরণ হবে যদি আপনি একবার গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে ভিজিট করুন। আপনারা সকলে জানেন এখন ডিজিটাল ইন্ডিয়া আছে, তো সবার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে সবাইকে এখন ল্যাপটপের রিকোয়ারমেন্ট আর্জেন্টলি থাকে, সবাইকে দরকার। কিন্তু যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছেন বা যার কাছে কম পয়সায় আপনি laptop খুঁজছেন, আপনি একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে এসে যান গ্যালাক্সি কম্পিউটার পয়েন্ট, যেটা ই মলের থার্ড ফ্লোরে উপস্থিত।
আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে চান, প্রমোশন করতে চান, বিজ্ঞাপন করতে চান, আমাকে দিয়ে খুব সস্তার ভিতরে আপনারা বিজ্ঞাপন করাতে পারবেন। খুব অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে বিজ্ঞাপন করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো ভিডিও আমার কাছে করেছে, খুব সস্তার ভিতরে আমি প্রমোশন করে দিয়েছি। আপনারা অল্প সময়ের ভিতরে গোটা মার্কেটিং করতে পারবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রমোশনের ভিডিওগুলো। তাই আজই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফেসবুক প্রোফাইলে যে নম্বরটা দেওয়া আছে ওটাতে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করবেন।